আমাদের হাতে হয়তো বা কোনো ডকুমেন্ট আছে, সেটা ইমেজ আকারে আছে, জেপিজি আকারে আছে, বা দেখা যাচ্ছে যে কোনো একটা জেপিজি ফরম্যাট থেকে কোনো একটা টেক্সটকে কপি করতে হয়। সো এটি কিন্তু অনেক কষ্টকর হয়ে যায় বা অনেকেই করে কি টাইপ করে লিখে। বাট আমি আপনাদেরকে আজকে এমন একটি বিষয় দেখাবো যে আপনারা যে কোনো ইমেজ থেকে সেই টেক্সটটাকে আপনি আলাদা করে নিতে পারবেন বা কপি করে নিতে পারবেন আপনি আপনার নিজের মতো করে। আমি Rubel Rana Yousuf, All Easy Learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং কি যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটিকে ফলো করে দিতে পারেন। আর অলরেডি যারা ফলো এবং সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। সো আমি সরাসরি ডিসপ্লেতে চলে যাব বা computer স্ক্রিনে চলে যাব। সো আমি গুগলে সার্চ করলাম, দেখতে পারতেছেন আমি এখান থেকে একটা ইমেজ নেওয়ার ট্রাই করব যেটা একটু ক্লিয়ার। সো আমি একটি ইমেজ নিব, ধরেন একটি ইমেজ থেকে আমি টেক্সটগুলোকে আলাদা করে ফেলবো। হ্যাঁ, সো আমি একটি ইমেজ নিলাম, ধরেন এই ইমেজটি নিলাম। হ্যাঁ, এটা আমি একটু সেভ করে নেই। সেভ করার জন্য save image as, save image যাওয়ার পরে এটা আমি ধরেন এটাই পিএনজি আকারে সেভ করে ফেললাম। সো আমি যে কোনো একটা ব্রাউজারে গিয়ে আমি সার্চ করব যে Image to Text, এটি আপনাকে সার্চ করতে হবে। So image to text search করার পরে দেখেন উপরে যে ওয়েবসাইটটি আছে এখানে আপনারা চলে যাবেন, নিচে আরও আছে, আপনারা চাইলে এগুলো দেখতে পারেন। বাট এখানে আমি ইমেজটিকে চাইলে টেনে এনে ছেড়ে দিতে পারবো, আমি ব্রাউজ করতে পারি যেহেতু আমি সেভ করে ফেললাম। সো এই যে এটি কিন্তু আমি সেভ করছি, সো এটা ওপেন করে নিলাম। এ দেখুন এখানে কিন্তু প্রসেসিং হবে। এখানে যে কনভার্টে ক্লিক করলে কিন্তু এটি কনভার্ট হয়ে নিচে দেখাবে। এটা কিন্তু কাজ করতেছে, দেখেন কনভার্টিং দেখাচ্ছে। সো একটু সময় নিচ্ছে, একটু সময় দিবেন প্লিজ। এই দেখুন এখানে যে ইমেজগুলো ছিল, ইমেজে যে টেক্সটগুলো ছিল, এগুলো কিন্তু সব কিছু কিন্তু এই জায়গায় চলে এসেছে। হ্যাঁ, সো এভাবে চাইলে কিন্তু আপনারা ইমেজ কপি করে এই জায়গায় চাইলে আপনাদের যে ইনফরমেশনটা প্রয়োজন হবে, এটা হতে পারে বাংলা ল্যাঙ্গুয়েজ, ইংরেজিতে বা অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজে হোক, আপনার এই Image to Text কনভার্টারে আপনাকে সেই ইমেজের যে টেক্সটগুলো আছে এগুলা আপনাকে টেক্সটে কনভার্ট করে দিবে। চাইলে এই টেক্সট আপনি যে কোনো জায়গায় ইউজ করতেন, এখানে কপি করে নিতে পারেন বা এই যে নিচে উপরে কপি আছে বা ডাউনলোড আছে, আপনারা যে কোনোভাবেই কিন্তু এই ইমেজগুলোকে কপি করে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। তো এটি হয়তো বা অনেকেই জানেন না, বাট আজকের পর থেকে আশা করি যে আপনাদের যে জটিলতা, যে ইমেজ থেকে টেক্সট কীভাবে কপি করবেন, এটি একেবারেই জটিলতাটা দূর হয়ে যাবে। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।